দুঃখ পেলাম মাহফুজ আলম সে তৌহিদি জনতাকে তিরস্কার করে যে তৌহিদি জনতা বাড়াবাড়ি করেন না, আবার জুলুমের শিকার হবেন। তাহলে আগে যারা ফেসিবাদ ছিল তাদের সুর আর তোমার সুরে তো পার্থক্য নেই।
এবার আমরা মাহফুজুল আলমের মুখ থেকে শুনব আসলে তিনি তৌহিদি জনতাকে কি বলেছেন। মাহফুজুল আলম বলেন, তৌহিদি জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। কেন করেছি? গত পনেরো বছর নিপীড়ন সহ্য করে এবং অভ্যুত্থানে ভূমিকা রেখে সব নাগরিকের মতোই আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু সব সংস্কৃতির কারণে তা ভুলুণ্ঠিত হচ্ছে। এক্ষেত্রে আপনাদেরই এই সম্ভাবনা রক্ষা করতে হবে। আমার আপনাদের প্রতি ঘৃণা নেই, বরং বাংলাদেশের সব নাগরিকের মতোই আপনাদের প্রতি দরদ আছে, আলেমদের প্রতি সম্মান আছে। আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসেবে তৌহিদবাদী, কিন্তু কেউ তৌহিদের নামে উগ্রতা দেখালে সেটার আসন্ন পরিণতি সম্পর্কে সাবধান করাও দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আমার কর্তব্য মনে করছি। বাংলাদেশে এখন স্থিতিশীলতা দরকার। বিপ্লবী জনতা আর খণ্ড খণ্ড মব আলাদা জিনিস। লক্ষ্যহীন, উদ্দেশ্যহীন এসব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে আমাদের শত্রুরা। রাষ্ট্রের অখণ্ডতা, নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার্থে আমাদের কঠোর হতে হবে। এই কঠোরতার হুঁশিয়ারি অপরাধীদের জন্য, যারা তৌহিদের কথা বলে নিপীড়ন করছে, নৈরাজ্য করছে। কিন্তু আগে যেভাবে ইসলাম ফোবিয়ার আক্রান্ত হয়ে সাধারণ মুসলিমদের নিপীড়ন করা হতো, যার শিকার আমিও হয়েছি, তা কোনো মতোই আর পুনরাবৃত্ত হবে না। আলেম ওলামা, মাদ্রাসার ছাত্ররা গত পনেরো বছর নিপীড়নের শিকার হয়েছেন, এবারের অভ্যুত্থানেও রক্ত দিয়েছেন, কিন্তু যে স্বাধীনতা এত রক্তাক্ত, সে স্বাধীনতা রক্ষার প্রজ্ঞা না দেখালে যে জুলুম নেমে আসবে, এ সতর্কতা উচ্চারণে যদি ভুল হয়, তাহলে আমার কিছু বলার নেই। আমি জালিম বা মাজলুম দুইটা হওয়া থেকেই আল্লাহর কাছে পানা চাচ্ছি। এবার মাহফুজ আলম ও এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের কথার কাটাকাটি আপনাদের হাতেই তুলে দিলাম।